Hello বন্ধুরা, নতুন আবার একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজছে ঘড়িতে দুটো দশ। ভাত খাওয়া হয়ে গেছে, এই যে সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়েছি চন্দ্রকোনা রোডে পরিমল কানন। তো ওইখানেই যাচ্ছি আজকে একটুখানি, আর রেডি হয়ে নিয়েছি। আর বড় যাবে না, ছোট ছেলে আর বোন আর আমি আর আমার বর। চলো তাই ভাবলাম তোমরা ভিডিওটা দেখো, আশা রাখছি ভালো লাগবে। বাসে যাব, এখন ট্রেন নেই তো ওই জন্য বাসে যাব। চলো দেখতে থাকো।
আমাদেরও দিদি আজ নেই, আজকে বড়দিন, ফার্স্ট জানুয়ারি।
বাড়ির সামনের রাস্তা থেকেই চেপে পড়লাম বাসে। তো এখান থেকে মিনিট কুড়ি পঁচিশ মিনিটের মতো লাগবে, গড়বেতা বাস স্ট্যান্ড হয়ে সোজা চলে যাবে চন্দ্রকোনা রোড। তো আমরা রোড থেকে নেমে আবার হেঁটে দেবো, বেশিক্ষণ লাগবে না, স্টেশন থেকে পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে যাব আমাদের চন্দ্রকোনা রোডের পরিমল কানন পার্ক। তো চলো যাওয়া যাক।
আরে বড় হাতি,
এই এই জঙ্গলটাতে হাতি থাকে,
এই জঙ্গলটায় হাতি থাকে। তোমার মায়ের হার্ট অ্যাটাক করাবো বলে নিয়ে এলাম।
বাস থেকে নেমে গেছি বাস স্ট্যান্ডেই। তো বাস স্ট্যান্ড থেকেই ভেতরে ভেতরে রাস্তা দিয়ে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থল। এই দেখো, আজকে ফার্স্ট জানুয়ারি, ওই জন্য প্রচুর ভিড় দেখেছো। তো এই হচ্ছে পরিমল কানন পার্ক রোডে। আর এর আগেও আমি তিন চারবার এসেছি, মোটামুটি এই পাঁচ ছ বছর আসা হয়নি। তো এই দেখো এখানে টিকিটের কাউন্টার আছে, দুটো কাউন্টার, পনেরো টাকা করে টিকিট নিচ্ছে। তো এখন বরমশাই টিকিটের লাইন দিয়েছে আর আমরাও দাঁড়িয়ে আছি। আর এইখানে হচ্ছে পার্কের ভিতরে কি কি আছে, কি কি করা চলবে না, কিছু বিজ্ঞপ্তি এখানে দেওয়া আছে। তো চলো টিকিট কাটা হয়ে গেছে, এবার পার্কের ভিতরে ঢুকে পড়ি। দেখো আমরা ঢুকে গেছি, আর এইদিকে হচ্ছে ছোট ছোট নার্সারি গাছ, আর এইখানে হচ্ছে এই সরে যা টয় ট্রেন। এই যে এটা হচ্ছে আমাদের টয় ট্রেন। দেখো এখানে ছোট্ট মেলা বসেছে বাচ্চাদের, নানা রকমের খেলনা।
তো আমরা আস্তে আস্তে একটুখানি আগিয়ে যাই। এখানে ছোট্ট মতো বাচ্চাদের খেলনা টেলনা পাওয়া যায়, মেলা বসেছে। আর সাইডেই একটা বড় খেলার মাঠ আছে। আর এইখানে সবুজ রঙের যে একটা শেড করা আছে, এখানে এই যে ট্রেনটা আছে, এই ট্রেনের টিকিট কাটতে হয়। তো বাচ্চারা এনজয় করার জন্য ট্রেনটাই এই সামনাসামনি একটুখানি রাউন্ড দিয়ে ঘোরে। তো আমরা হেঁটে হেঁটে এই সাইডটা চলে এলাম। এই দিকটা হচ্ছে পুরো পিকনিক স্পট। এই দেখো ওইখানে হচ্ছে একটু লক্ষ্য করলে দেখতে পাবে অনেক বাস গাড়ি সব দাঁড়িয়ে আছে আর মানুষজন সব পিকনিক করছে। তো আরও একটুখানি আগিয়ে যাই। তো এখানে দেখো জীবজন্তু সেরকম কিছু নেই, জাস্ট দুটো পাখিই দেখলাম। এই একটা বসে আছে ইমু পাখি, তো অনেকক্ষণ ধরে ইনি বসেই আছেন। আর একটা আছে এখানে, একটা রাজহাঁস আছে। তো একটাই হাঁস আছে। তো আপাতত যেটুকু লক্ষ্য করে দেখতে পেলাম জল খেতে গেছে। তো চলো এবার আমরা ভেতরে যাই।
এখানে কিছু ফুল গাছ লাগানো আছে, এই দেখো।
আগে ঢুকতে দিত এখানে।
না না, এখানে ঢুকতে দেবে না।
এই জয় দিল দিয়ে ইয়ে তুল দিয়ে দেবো গান একটা।
দেখি সরো, আসো আসো। খুব সুন্দর সাজানো গোছানো, আর অনেকটা জায়গা জুড়ে কিন্তু আছে।
মিস্টার বোর্ড দেখবো
ওইদিকে বাচ্চাদের খেলনা দিয়ে আছে, ওটা সন্ধেবেলায় আমরা এসে বসবো। হ্যাঁ, এখানে এখন এইদিকে ঢুকে যাই।
না, খেলবো আমি, খেলবো পাবলিক।
আমাদের যেরকম আছে একটা বাংলা। আর কোথায় তুই তো পঞ্চাশ বার এসে বল কোথায় কোন দিকে।
তো আমরা দেখো হাঁটতে হাঁটতে বেশ পার্কের অনেকটা ভেতরেই চলে এসেছি। আর আমরা এইখানে ঢোকার আগে একটা ফরেস্টের বাংলো দেখালাম, এটা ফরেস্ট অফিসারের বাংলো। তো এখানে পাবলিকের কোনো অ্যালাউ নেই। তো যাই হোক, আজকে ফার্স্ট জানুয়ারি, তো ভাবলাম বাড়িতে বসেই দিনটা কেন পার করি, তাই বরকে নিয়ে আর বোনকে নিয়ে আর ছোট ছেলেকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি জাস্ট একটুখানি ঘুরু ঘুরু করতে। তো আমার সমস্ত ইউটিউব বন্ধুদের জানাচ্ছি ফার্স্ট জানুয়ারির হ্যাপি নিউ ইয়ার। সবাইকার গোটা বছরটা খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।
এখানে বোটিং এর ব্যবস্থা আছে, দেখো ওইদিকেও অনেকটা জল আছে, এদিকেও আছে। যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। এই দেখো পুরো বোটিং সুন্দর একটা, আর প্রচুর মাছ আছে। এই দেখো মাছ আছে প্রচুর।
আপনাদের সময় হয়ে গেছে, বোর্ডগুলো সামনে নিয়ে আসবেন।
পুরো চারদিকে জঙ্গল বেষ্টিত সুন্দর একটা পরিবেশ।
এবার এখানে দেখো বন্ধুরা, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজের পাশ হয়ে একটা ছোট্ট মতো ঘর করা আছে, ওইখানে আছে রঙিন মাছ। তো রঙিন মাছ দেখার জন্য পাঁচ টাকা করে টিকিট, যে কেউ টিকিট কেটে ঢুকতে পারে। আর আমরা গেলাম না। আর এখানে দেখো কত রকমের ছোট বড় মাছ আছে, অরেঞ্জ কালারের মাছ আছে, তো খুব সুন্দর লাগছে।
বোটিংয়ের টিকিট কেটে নিয়েছি, এখন লাইনে দাঁড়িয়ে আছি, এবার যাব বোটিংয়ে। এই হচ্ছে টিকিট আমাদের। চলো
বোটটি সামনে নিয়ে আসবেন।
কেমন করে করব? ও এদিকে আমরা এখন বোটিংয়ে।
আমি করছি শুটিং।
এইদিকে ঘোরাও, এইদিকে ঘোরাও।
প্রায় আধ ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে একটা বোট পেলাম। তো বোটটাও আমার ঠিক পছন্দ মতো নয়, কীরকম একটা কচকচ শব্দ করছে, মানে জাস্ট অনেক পুরনো, আর জলে থাকার জন্য যা অবস্থা হয় এই আর কি। তো কোনো ব্যাপার নয়, চলো দশ মিনিটের জন্য এনজয় করতে এসেছি। আর দশ মিনিটই টাইম দিচ্ছে, পঞ্চাশ টাকা করে টিকিট, মানে বড় মানুষদের চারজনের পঞ্চাশ টাকায় তোমরা বুক মানে বোটটা বুক করতে পারবে। যাই হোক, আমরা পঞ্চাশ টাকা টিকিটে চারজনে উঠে গেছি, আর আমরা প্রচুর এনজয় করছি। প্রথম প্রথম উঠে আমার বেশ ভয় লাগছিল। তো যাই হোক, দেখো চারিদিকটা সবুজে চারদিকে ঘেরা, আর মধ্যে জল, তার মধ্যে আমরা। আর বোটিংয়ে চাপার মেন উদ্দেশ্য হলো আমার ছোট ছেলের জন্য, ওই হচ্ছে প্রথম থেকেই বলছে আমি বোটিং করব। তো চারজনের জন্যই ঠিক আছে, ওর জন্য ওই দেখো ওই খুব এনজয় করছে, আর সাথে আমরাও আছি। আর প্রত্যেকে কিন্তু ফটোশ্যুট করছে, ভিডিও করছে, আর সুন্দর এনজয় করছে। তো চলো, আমাদেরও বেশ মজা হচ্ছে, তোমরা সঙ্গে থাকো।
এ ভাই ভয় লাগছে।
না না কিছু হবে না।
দিকে বোট আছে।
এই এই উঁচু।
চালা।
এবার ওই দিক, ওই লাস্টের দিকে যাব। আমরা প্যাডেল করে করে পায়ে ব্যথা হয়ে গেল।
তাহলে আমিও তো করবো। হ্যাঁ করবো।
আস্তে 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 আস্তে, আবার ধাক্কা খাবে।
আস্তে আস্তে। এই ভিডিও শুটিং করো।
চালা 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 চালা, ঘুরে দিয়েছে।
কর।
আরে ভাই একদিকে ঘুরা না, তুই একদিকে ঘুরা, আমি একদিকে।
এই তো সাইড দিয়ে সোজা।
একটু স্পিডটা বাড়া, স্পিডটা বাড়া।
চল স্পিডটা বাড়া।
দারুণ মজা হচ্ছে।
জলের দিকে নিয়ে যাস না।
দশ নম্বর বোর্ড আপনার সময় হয়ে গেছে, বোর্ডগুলো সামনে নিয়ে আসবেন।
কেউ পেটে
দশ নম্বর বোর্ড আপনার সময় হয়ে গেছে, বোর্ডটি সামনে নিয়ে আসবেন।
আস্তে আস্তে আস্তে, আচ্ছা বেশি চালাস না।
আমি চালাচ্ছি। ক নাম্বার?
দশ
দশ নম্বর বোর্ড, দশ নম্বর বোর্ড আপনার সময় হয়ে গেছে, বোর্ডটি সামনে নিয়ে আসবেন।
আমি চালাচ্ছি। এইটা স্পিডে করবো।
না, এখানে আমরা ভাসি।
এ হ্যান্ডেলটা ঠিক করো।
বসতে বারণ করছি যে একটু ভাসি না।
দশ নম্বর বোর্ড, দশ নম্বর বোর্ড আপনার সময় হয়ে গেছে, বোর্ডটি সামনে নিয়ে আসবেন।
সাত নাম্বার, আমার সাত নাম্বার না, দশ নাম্বার।
একটা ক্লিপ তুল, একটা ক্লিপ তুল। প্রচন্ড ঠান্ডা, আর এখন আমরা চা খাচ্ছি।
সেটা চা না অন্য কিছু?
এরকম লোকে গুতানি খাবি,
ভাল লাগে না।
আমাকে দেখা, পুরোটা চারদিকে একবার দেখে ঘুরে। চাটা খুব সুন্দর করেছে কিন্তু, এলাচ আর আদার ফ্লেভার আছে। তুই খেলি না, মিস করবি।
আর কিছু? এই যে দুজনে পাশাপাশি বসে আছে, দাঁড়িয়ে আছে, চা খাচ্ছে। চা খাচ্ছে। এ গরম লাগছে।
এখানে দেখো কত রকমের চন্দ্রমল্লিকা, এই দেখো প্রচুর চন্দ্রমল্লিকা। দেখো এইখানে আছে চন্দ্রমল্লিকার ভ্যারাইটিস, আর ওইদিকে আছে গোলাপ। পরে দেখাচ্ছি, এটা আমাদের সন্ধে হয়ে গেল। এই দেখো কত কালার। আর ওই যে ওইখানে সবাই দাঁড়িয়ে আছে এখানে। চলো সন্ধে হয়ে গেল তো। আর কি বড় বড় শাল গাছগুলো দেখো। এখানে হচ্ছে শাল হচ্ছে বিখ্যাত, মোটা মোটা শালের গুড়িগুলো। Don't touch, don't touch বাবা, don't touch. এদিকে তাকাও, এদিকে তাকাও, দাঁড়াও এখানে।
ইউএফও।
হুম, এই দেখো এটা হচ্ছে ঢুকতেই সামনে, আমরা ওই দিকটাই চলে গিয়েছিলাম বলে।
ইউএফও।
দেখেছো খুব সুন্দর, কত সুন্দর মেনটেনেন্স করা আছে। আর এই হচ্ছে গোলাপের বাগিচা, এই যে পুরো গোলাপ। এই যে আসলে সন্ধে হয়ে গেছে। এই দেখো এটা হচ্ছে গোলাপের বাগান, প্রচুর গোলাপ ফুলের ভ্যারাইটিস আছে, সাদা গোলাপ, হলুদ, তারপরে পিঙ্ক কালারের হালকা গোলাপ, থোপা গোলাপ,
ঢুকা যাবে, ওইদিকে গেট আছে।
কত সুন্দর। এই দেখো পুরো সন্ধে হয়ে গেছে তো ওই জন্য আর বোঝা যাচ্ছে না, বেশ সন্ধে হয়ে গেছে। আর এটা হচ্ছে ওদের অফিসের আন্ডারে আছে। সুন্দরভাবে এগুলো দেখো কাটিং করা আছে। এটা আমাদের আগেই ঢুকতে হতো, বাট অনেকটা সন্ধে হয়ে গেল। আর এখানে বাচ্চাদের খেলার একটা মাঠ আছে। এই যে সুন্দর রাস্তা, কি সুন্দর করা আছে। আমাদের এবার বেরোবার মুহূর্ত, এই যে গাছের ইয়ে দিয়ে, এই যে এই গাছগুলো দিয়ে সব কাটিং করা আছে দেখো।
ফুটবল খেলছে এরা। ওই দিক থেকে দেখালে ওই দিক থেকেই তো কাটিং করা হয়।
হুম, এই দেখো গোলাপ।
চাবি দিয়ে দি।
তো আমাদের পুরো পার্কটা ঘোরাঘুরি করতে সেই শেষের দিকে গিয়েছিলাম কিছু শর্টস ভিডিও আর এমনি ছবি তোলার জন্য। তো ওইখানেও বেশ অনেকখানি দেরি হয়ে গেল, মধ্যেটাতে একটুখানি বসেছিলাম। তো সামনের দিকে যখন বেরিয়ে আসবো বেশ অন্ধকার হয়ে গেল। তো হঠাৎ করেই অন্ধকার নেমে গেল, মানে অনেকটাই সন্ধে হয়ে গেল, বুঝতে পারিনি। আর জঙ্গল এরিয়া তো ওই জন্য একটু তাড়াতাড়ি সন্ধে হয়ে গেল। তো এরা এই এতক্ষণে একটুখানি দোলনায় সুযোগ পেয়েছে, একটু দোলে নিক, এবার বেরিয়ে যাব পার্ক থেকে। তো আবার পার্ক থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে স্টেশনের কাছে চলে এসেছি। তো স্টেশনের সামনেই একটা ছোট্ট স্টল আছে, এখানে ঘুগনি, ফুচকা, পাপড়ি, মশলা মুড়ি এইসব পাওয়া যায়। তো আমরা দেখো ঘুগনি গরম গরম খেয়ে নিচ্ছি। তারপরে ছেলে প্রচণ্ড ঘুগনিতে ঝাল বলে খেতে পাচ্ছিল না বলে পাপড়ি নিল। তো প্রথমে ভেবেছিলাম এগরোল বা সেরকম কিছু খাবো, তো সেরকম কোনো স্টল দেখতে পেলাম না। এবার আস্তে আস্তে খাবার দাওয়া খেয়ে চলে এলাম ট্রেন ধরার জন্য। ট্রেন এখনও মেদিনীপুর ছাড়েনি, তো বেশ অনেকটাই লেট আছে, প্রায় চল্লিশ মিনিটের মতো আমাদেরকে স্টেশনে বসতে হয়েছে। তো স্টেশনে এসেও এখানে চা খেয়েছি আর খাজা কিনেছিলাম, খাজাটা কিন্তু খুব সুন্দর, আর সঙ্গে গরম সিঙ্গাড়া চাটনি দিয়ে। তো স্টেশনে চা খেলাম, আর সিঙ্গাড়াটাও কিন্তু পাঁচ টাকা করে পিস নিয়েছিল, বেশ ভালো। আর খাজাটাও আমার খুব ভালো লাগলো, চারটে বাড়ির জন্য নিয়ে গেলাম, বাবা মা বড় ছেলে আছে। তো যাই হোক, এখন আবার ওয়েট করতে হচ্ছে, কারণ বেশ কয়েকটা এক্সপ্রেস আছে, এক্সপ্রেসের জন্যই আমাদের লোকালটা লেট করছে। আর আমাদের বেশি দূর যেতে হবে না, চন্দ্রকোনা রোডের পরেই হচ্ছে গড়বেতা আমাদের স্টেশন। মিনিট কুড়ির মধ্যেই আশা রাখছি বাড়ি পৌঁছে যাব।
এটা রাজধানী,
রূপসী বাংলা,
এটা এটা রাজধানী নাম দিয়েছে
রূপসী বাংলা এক্সপ্রেস দাঁড়ালো। এটা সোজা হাওড়া যাচ্ছে।
আলাদা।
তো বন্ধুরা, জাস্ট অ্যানাউন্সমেন্ট হয়েছে আমাদের ট্রেনটা আর কিছুক্ষণের মধ্যেই স্টেশনে ঢুকবে। তো মিনিট কুড়ির মধ্যেই বাড়ি পৌঁছে যাব আশা রাখছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। Tata, good night.